জেলাতে হইল আশ্চর্য কারখানা। গ্রামের নামটি লক্ষণ বাড়ি বদরগঞ্জ থানা। ফুলমালার কথায় আমি করিলাম রচনা বন্ধু হে। ও যে সুরেন বাবু নামে লোকটি বড়ই মান্যমান, সিন্দুকি ভরা আছে টাকা গোলা ভরা ধান। তাহার কন্যা ফুলমালা আসমানেরই চান বন্ধু হে। ওই যে নামটি তাহার ফুলমালা যেমন গোলাপ ফুল, ফুল ফুটিলে ভ্রমর যখন গন্ধে হয় আকুল, সদাই হেসে কথা বলে কুরকা মাথার চুল বন্ধু হে। ওই যে ফুলমালারে পড়বার দিল গ্রামের পাঠশালায়, বই পুস্তকের ছেলেরে নইয়া পড়া করবার যায়। নাস্তার লোকে তারে দেইখা বলছে, হাই রে হাই বন্ধু হে। ওই যে পাঠশালা ছাড়িয়া মালা হাই স্কুলে যায়, বাড়ি আইলে ডাইকা বলে ফুলমালার মাই, টেডি ছাড়ো শাড়ি পরো বেলওয়াজ দিয়া গায় কন্যা হে। ওই যে তাই শুনিয়া বাবুর মাইয়া কত লজ্জা পায়, এদিকেতে জুয়ার আইছে প্রেমের যৌবনায়, বা মানে না ছেড়া তেনা কি করি উপায় তিনি হে। ওই যে একে একে দিন কাটিয়া 7 দিন চইলা যায়, কি বিধি হইয়াছে জানে ফুলমালার মাই। জুয়ারে বাটা চইলা গেলে স্কুলে পাঠায় কন্যা হে। ওই যে একদিন বসে ফুলমালা মায়ের কাছে কয়, 6 মাইল দূরে যাইয়া কেলাস করতে হয়, হাইটা যাওয়া বড় কষ্ট সহে না আমার পায় মাগো হে। ওই যে ফুলমালার মায়ে বলে, সুরেন বাবুর তরে, তোমার মেয়া পড়াও যদি স্কুল অনেক দূরে, তাহারে লাইগা রিক্সা একটি দিবেন রিজার্ভ করে বন্ধু হে।
তাই শুনিয়া সুরেন বাবু চিন্তা করে দিলে, মনের মতো রিক্সাওয়ালা কোথায় যাইয়া মিলে। জলিল মিয়ার স্বভাব ভালো, সর্বলোকেই বলে বন্ধু হে। ওরে জলিল মিয়ার কথা কিছু শুনেন দিয়া মন, কিভাবে তার মাতা পিতার হইল মরণ। জলিল মিয়া জন্ম দুঃখী হইল কি কারণ বন্ধু হে। ওই যে জলিল মিয়া জন্ম নইল গরিবের ঘরে, পিতা মাতা কষ্ট কইরা পড়াইল তাহারে। মেট্রিক পরীক্ষা দিল নংপুর সেন্টারে বন্ধু হে। ওই যে বাড়ি আসে জলিল মিয়া পরীক্ষা দিয়া, সেই বছরে গেল তার মা বাবা মরি মরিয়া। রিক্সা গাড়ি চালায় তখন দুঃখেতে পড়িয়া বন্ধু হে। রিক্সা চালায় জলিল মিয়া হইটাল ঘরে খায়, 3 মাস পরে পরীক্ষার ফল।